আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি বাংলাদেশ বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। মেলা পনেরোই অক্টোবর বসে গিয়েছে। আমি এটা একটু লেট করেই জেনেছি, তাই আমি চলে গিয়েছি। জানার পরপরই কিন্তু আমি চলে গিয়েছি। আমি চব্বিশে অক্টোবর শুক্রবার মেলায় গিয়েছিলাম, আর এই মেলা স্থায়ী হবে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত। আমি যেদিন ভিডিও ছাড়ব সেদিন সম্ভবত পঁচিশে অক্টোবর হবে, মানে মেলা আর একদিন মাত্র সময়। আর এই মেলার এন্ট্রি ফি হলো বিশ টাকা। প্রথমেই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চেকে দিতে হবে। টিকিট চেক করার পরে আপনি মেলায় এন্ট্রি নিতে পারবেন। মেলাটি কিন্তু বেশি বড় না, খুব অল্প জায়গা নিয়ে মেলাটি বসেছে। এখানে আপনি জুয়েলারি থেকে শুরু করে চাদর, কভার, শল, জুতা, তারপরে ঘরে গ্রোসারি, আরও অনেক কিছু পেয়ে যাবেন। মেলার প্রথমে ঢুকতেই ইরানি একটি স্টোর আছে, ওইখানে আপনি চাদর পেয়ে যাবেন। এরপর দেড়শো টাকার জিনিসগুলো যা নেবেন সেটাই দেড়শো। তাছাড়া ঘরের ক্রোকারিসের জিনিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আনকমন ছিল। বাট সত্য কথা বলতে কি, এই জিনিসগুলো নিউ মার্কেটেও পাওয়া যায়। নিউ মার্কেটের তুলনায় এখানে দামটা একটু বেশি নিবেই তো, কারণ এটা মেলা, স্টল কিনতে হয়েছে তাই। এই মেলাতে কিন্তু ট্রাভেল এজেন্সিও ছিল। এই যে চাদরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক একটার দাম এক এক রকমের। এখানে কিন্তু রুটি মেকারের একটি স্টলই ছিল। রুটি মেকারটাতে মানুষ খুব কমই ছিল, ভিড় ছিল না বলতেই। এই যে রুটি মেকারের দোকানের অবস্থা। আর অন্যান্য দোকানগুলো কিন্তু খুব ভিড় ছিল। এই যে এখন যেই দোকানটি দেখতে পাচ্ছেন, এইটি হলো সোফার সেটের যে কুশন আছে, কুশনের কাভারগুলো এবং পার্সও আছে। যে এখন যা দেখছেন এগুলো কিন্তু সোফার কুশনের কভার। আর এই যে পার্স দেখতে সুন্দর, এগুলো গর্জিয়াস, মানে বিয়ের লেহেঙ্গাতে সুন্দর লাগবে। আর কিন্তু এই দোকানে হেয়ার প্রোডাক্ট আছে। এরপরেই কিন্তু এই যে ফ্ল্যাট কেনার জন্য যে এজেন্সিগুলো থাকে সেগুলো ছিল। আর এই জিনিসগুলো আপনি সব জায়গায় পেয়ে যাবেন একশো দেড়শো টাকা করে। আর এই ব্যাগের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমার কাছে খুব সুন্দরই ভালোই লেগেছে। এক একটার দাম ছয়শো সাতশো করে ছিল, প্রাইসটা একটু বেশি। ব্যাগের প্রাইস অনুযায়ী কোয়ালিটিও ভালো ছিল। এই ব্যাগটি আমার পছন্দ হয়েছে। এখন যেই দোকানে যাই সেই দোকানেই ভিড়, কারণ শুক্রবার ছিল তো। আর এই যে এই দোকানটাতে কিন্তু হাতে কাজ করা শল ছিল, মানে চাদর ছিল। শীতের সময় তো চলেই এসেছে।
তাই এই যে চাদর কালেকশন, খুব সুন্দর সুন্দর চাদর ছিল। এর পাশেই কিন্তু ছিল আতরের দোকান, খুব সুন্দর ঘ্রাণ আসছিল আমি যখন এদিক দিয়ে গিয়েছিলাম। মেলাতে প্রচুর ভিড় ছিল, যে স্টলেই যাই না কেন সেই স্টলেই মানুষ, কারণ শুক্রবার ছিল। আর এখানে পাঞ্জাবির কালেকশনগুলো ছিল, এক একটার প্রাইস বারোশো নিরানব্বই টাকা, তার মানে ওই ধরে নিন তেরোশো টাকা করে। আমি আর ওইখানে যাইনি। আর এই যে হেজাবগুলো দেখছেন, এক একটা এক এক কালারের, আবার কোনো কোনো হেজাবে তো দুইটা সেটও আছে। এই হেজাবগুলো যেটাই নেবেন সেটাই দেড়শো টাকা। আমার কাছে তো যে দুই সেটের হেজাবগুলো ছিল সেগুলোই খুব সুন্দর লেগেছে। এখানে অনেক হেজাবই ছিল, যাদের হেজাব প্রয়োজন তারা কিন্তু এই স্টলে এসে হেজাব দেখে নিতে পারেন। তার সাথেই কিন্তু ওয়ান পিসগুলো ছিল, ওয়ান পিসগুলো আড়াইশো টাকা করে ছিল। হ্যাঁ, মোটামুটি ভালো, বললাম না অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি প্রাইস। এই যে এগুলো হলো ওয়ান পিস, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনেরই ছিল। আমি যেটা দেখছিলাম সেটা মিষ্টি কালারের ছিল, খুব সুন্দর ছিল। এরপর আমি চলে গিয়েছিলাম জুয়েলারি দোকানে। আমি তো যে আংটির কালেকশনগুলো দেখছিলাম খুব সুন্দর ছিল, এক একটা প্রাইস আড়াইশো, তিনশো, চারশো টাকাও ছিল, কিন্তু খুব সুন্দর ছিল। আমি তো একটি আংটির প্রাইস জিজ্ঞেস করেছিলাম, সম্ভবত আড়াইশো না জানি তিনশো টাকা বলেছিল। এরপর আমি অন্য দোকানে চলে গিয়েছি, এই যে কসমেটিকের দোকান। এই যে জুতোগুলো দেখছেন, এই জুতোগুলোর দাম দেড়শো টাকা করে, যেটাই নেবেন সেটাই দেড়শো টাকা। সুন্দর সুন্দর জুতো, যার প্রয়োজন সে যে নিতে পারেন। এই যে স্টলের নাম মামা ভাগিনা স্টল। এরপর এখানে চার পাঁচটা পাঁচ ছটার মতো কসমেটিকের দোকান ছিল, মানে জুয়েলারির দোকান। আর এই যে এই দোকানটাতে আপনি যা নেবেন, যা না কিছু কিছু জিনিস দেড়শো টাকা একদম, আবার কিছু কিছু আড়াইশো, তিনশো, চারশো টাকাও করে আছে। এই জিনিসগুলো আপনি যেখানে খুশি সেখানেই পেয়ে যাবেন। মেলা বলে যে স্পেশালি কিছু তা না, হ্যাঁ কিছু কিছু ইউনিক দুই একটা জিনিস ছিল যেগুলো মেলাতেই পাওয়া যায়। আর আমি এখানে একটি ওয়েল ব্রাশ জিজ্ঞেস করেছিলাম, দাম দেড়শো টাকা, যেটা আমি বাহিরে একশো টাকা করে পেয়ে যেতে পারি। আর এই যে এখানে জিনিসগুলোর দাম কিন্তু প্রাইস উপরে দেওয়াই আছে। আমি যেই সময় গিয়েছিলাম সে সময় দুপুর ছিল, মানে নামাজের সময় ছিল, কিন্তু তারপরও মেলায় অনেক ভিড় ছিল, কারণ শুক্রবার। আর এই দোকানটাতে সব জুতোর কালেকশন, খুব সুন্দর সুন্দর জুতো আছে। আর এই বেডশিটগুলোর দাম বারোশো টাকা করে, যেটা নেবেন সেটাই বারোশো টাকা। আমি মেলায় ঘুরতে ঘুরতে এরকম একটি প্রান্তে চলে এসেছি যে প্রান্তে সবাই যেতে চায়, তার সেটার মানে হলো ফুড হ্যাভেন। এখানে সব স্টলগুলো খাবারের স্টল। এখানে আপনি চা থেকে কফি পর্যন্ত, বিরিয়ানি, পিঠা, তারপরে টেস্টি টিটো ছিল, আরও অনেক দোকান ছিল, না হলেও বিশ পঁচিশটা দোকান ছিল। এই যে আমি এখন যেই দোকান দিয়ে যাচ্ছি সেটা টেস্টি টিটের দোকান। এরপর নুডলসের দোকানও কিন্তু ছিল। যার যেটা প্রয়োজন সে সেভাবেই নিয়ে খাচ্ছে, কারণ দুপুর টাইম, খাবারের সময়, এই কারণে এখানেও খুব ভিড় ছিল। আর এখানে ছিল আপনার নানা রকমের পেজের দোকান। এই যে দেখেন কত ভ্যারাইটিস খাবার, যার যেটা পছন্দ সেই অনুযায়ী নিয়ে নিচ্ছিল। বাণিজ্য মেলায় এন্ট্রি কিন্তু দুই দিক দিয়ে। আর এই দোকানটাতে ঘি পাওয়া যাচ্ছিল, আর হোমমেড খাবারও ছিল। প্রত্যেকটা দোকানে হোমমেড খাবার ছিল, আর কোনো না কোনো পেজ থেকেই এসেছিল। এখানে প্রায় বাকেটও ছিল। এইসব দোকানে কি না পাওয়া যায়, আপনার পিঠার থেকে শুরু করে ফ্রাইড চিকেন, পপকর্ন, বিভিন্ন জিনিস ছিল। তো আমি এই ফুডকোর্ট ঘুরতে ঘুরতে শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি আবার স্টলে ঢুকে গিয়েছি। এই যে ট্রেগুলো খুব সুন্দর ছিল। এক একটা ট্রের দাম ছিল সম্ভবত দেড়শো টাকা না জানি দুশো টাকা করে। এগুলো কিন্তু আপনি সচরাচর এখন সব জায়গায় পেয়ে যাবেন। আর হ্যাঁ, ননস্টিকের সেটগুলো কিন্তু খুব সুন্দর লেগেছে, কারণ নীল কালারের তো ভালো লেগেছে। আমি মেলায় ঘুরতে ঘুরতে যেখান থেকে শুরু করেছিলাম আমি ঠিক সেখানেই চলে এসেছি। এটা কিন্তু মেলার এন্ট্রি। এখানে কিন্তু অনেক সুন্দর চাদর, এই যে এগুলো কিন্তু সার্ভিং ডিশ, খুব সুন্দর ছিল, ইউনিক। আমি এটাই মেলায় প্রথম দেখেছি। আমার চোখে আমার চোখে আপনারাও দেখে নিন যে এই জিনিসগুলো দেখতে কত সুন্দর। এক একটা দাম ছিল আটশো, নয়শো, এক হাজার টাকা করেও। প্রাইসটা একটু বেশি, বাট আনকমন তো। এগুলো কিন্তু আমি কোথাও দেখিনি, হয়তোবা আপনারাও দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তো দেখিনি, তাই না? এগুলোতে খাবার রেখে কিন্তু ঢেকে রাখার সুন্দর ব্যবস্থা আছে। আর এই দোকানটা কিন্তু ইরান আর বাংলাদেশের যৌথ প্রযোজনা। আর এই দোকানটা হলো চাদরের। এখানে কিন্তু আবার সেই বালিশের কুশনের কাভারের দোকানে চলে এসেছি। হাঁটতে হাঁটতে আমি এখন প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি। এখন আমি বের হয়ে যাব। বের হয়ে হামজার বাবার আর হামজার জন্য অপেক্ষা করব। আর হ্যাঁ, মেলা কিন্তু আর একদিনই বাকি, যারা এখনও যাননি তারা যেতে পারেন। খুব সুন্দর ছিল ছোটোখাটো সিমসাম। আর মেলার বাহিরে আমি চলে এসেছি, এখন আমি বের হয়ে যাব। বের হওয়ার আগে আরেকবার আপনাদের মেলাটি সামনে থেকে দেখিয়ে দিলাম। মেলা থেকে বের হয়ে গিয়েছি, সামনেই চীন মৈত্রী সম্মেলন। এই সম্মেলনের পার্কটাতেই আপনার খালি জায়গাটাতেই মেলাটা বসেছে। আর এর পাশেই কিন্তু কিডস জোন, বাংলাদেশ বাণিজ্য মেলা কিডস জোন টিকিট কাউন্টার। এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। যে গার্জিয়ানগুলো বাচ্চাদের নিয়ে এসে বিরক্ত ফিল করেন, যে বাচ্চারা ডিস্টার্ব করে, তাদের জন্য কিন্তু খুব ভালো একটি অপশন। আর হ্যাঁ, সাথে কিন্তু স্টাডি অ্যাব্রোড ফেয়ারও হচ্ছিল চব্বিশ ও পঁচিশ অক্টোবর, মানে আজ শুক্রবার আর শনিবার সকাল দশটা থেকে আটটা পর্যন্ত। আমি কিন্তু আপনাদের সম্পূর্ণ ব্যানারটা দেখিয়ে দিলাম।
তো আমি এখন বসার জায়গায় যেয়ে ওইখানে বসে থাকবো। ওইখানে সবাই বসে রিল্যাক্স করছে, মেলাতে ঘুরে যারা ক্লান্ত হয়ে গেছে তারা বসেছিল। আর আমি বসেছিলাম হামজার বাবার আর হামজার জন্য, কারণ তারা নামাজে গিয়েছিল। তারা আসলে আমরা বাসায় চলে যাব। আর বাসায় যেয়েও রান্নাবান্না বাকি আছে। আর হ্যাঁ, শেষবারের মতো বলছি, যারা এখনও মেলায় যাননি আর একদিন বাকি আছে, খুব দ্রুতই মেলায় যেয়ে আপনাদের পছন্দ মতো জিনিস নিয়ে আসতে পারবেন। এখন আমি এখানে বসে বসে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই আমি সামনে যেতে পারবো।